আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য ষোলোশো টাকার ড্রেসের মধ্যে দুইটা ডিজাইন নিয়ে আসি, যে ডিজাইনগুলো আজকে আমাদের কাছে এসেছে। আর এই দুইটা ডিজাইনের ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এখনও নিতে পারেননি এই ড্রেসগুলো, আমি বলবো যে আর দেরি করবেন না কেউ, যেহেতু শেষ সময় চলে আসছে, আপনারা কিন্তু প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো ঈদের পর হচ্ছে বিয়ের সিজন, বিয়ের সিজনে কিন্তু যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা পরতে পারবেন এই ড্রেসগুলো। আজকে দুইটা ডিজাইন নিয়ে আসছি, তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ডিজাইনে একটি ডিজাইনে চারটি করে কালার আছে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। দেখুন এটার কালারটা দেখুন কত সুন্দর থাকবে মাশাআল্লাহ। ড্রেসের ডিজাইনটা দেখুন না, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স জরি সুতো এবং হেভি এমব্রয়ডারি দ্বারা কাজটা করা থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে। আর ফেব্রিক্সের ফেব্রিক্সের ডিজাইনটা দেখুন অনেক অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। এবং ভিতরে কিন্তু ইনার এড করা আছে। এটা ফেব্রিক্সটা শিফন ফেব্রিক্সের উপরে থাকবে। এবং প্রাইস আমরা একেবারে কিন্তু কম প্রাইসে দিচ্ছি। প্রাইসটা তো আপনারা জানেন, এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা কিন্তু, এবং দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা। এই ডিজাইনটাতে চারটা কালার আছে। তো সেকেন্ড কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত কত সুন্দর থাকবে ডিজাইনগুলো। ষোলোশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, একেবারে কিন্তু আপ টু বটম সম্পূর্ণই কিন্তু এগুলো হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অল ওভার কাজ করা আছে মাশাআল্লাহ। কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। আর এগুলো এই সিজনে যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম কিন্তু এগুলো পঁচিশশো টাকা লাগবে, পঁচিশশো আঠাইশশো তিন হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে ওই রকম মানের ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ষোলোশো টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। মাশাআল্লাহ ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, চমৎকার প্যাটার্নে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা। ওয়াও, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা। এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এ হচ্ছে এক ডিজাইনে চারটা ড্রেস দেখিয়েছি, এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা তো আমরা কালার পাবো হচ্ছে সুন্দর সুন্দর চারটা কালার। দুইটা ডিজাইনে আমরা সর্বমোট কালার পাচ্ছি হচ্ছে আটটা কালার। এটা ডিজাইনটা তো আরও নাইস, এগুলো একেবারে নতুন আসছে, এগুলো সব হচ্ছে একেবারে নতুন আসছে। এই ডিজাইনটা আরও সুন্দর, এটা ডিজাইনটা আরও খানদানি থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক নাইস দোপাট্টা থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ষোলোশো টাকা।
এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা কিন্তু অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা ষোলোশো টাকা। যেহেতু যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঈদের কিন্তু দুই দিন, দুই থেকে তিন দিন আগে কিন্তু কুরিয়ারটা বন্ধ হয়ে যায়। আর আমি বলবো যে আপনি যদি ঢাকার বাইরে নিতে চান সেজন্য কিন্তু আপনার আর দেরি করার সময় নাই, আপনি কিন্তু এগুলো নিয়ে নেবেন, দেরি করবেন না, নিয়ে নেবেন।
আরে ভিডিও চলতেছে তো।
মাশাআল্লাহ, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। দেখুন এটা সুন্দর আছে, এটা মাস্টার্ড কাঠালি কালার। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ষোলোশো টাকা। যে কাউকে গিফট দিবেন মন জয় করে ফেলতে পারবেন। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক কাজ করা, প্রত্যেকটা হচ্ছে চমৎকার প্যানেলে কাজ করা। ষোলোশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, ড্রেসের কালার, ডিজাইন এবং কম্বিনেশন অনেক অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এটা সালোয়ার আর এটা চলে আসবে দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।